Back now. And so next up, we're going to have Shabab. Give it up for Shabab. Raised in Dhaka, Bangladesh. He
মার্কিন যুক্তরাষ্ট্রের লাস ভেগাস কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল ডাব্লিউডাব্লিউই ইভেন্ট। অনুষ্ঠানে আমেরিকার জনপ্রিয় অভিনেতা জন সিনার সাথে ছবি তোলার সময় বাংলাদেশকে গর্বের সাথে তুলে ধরেন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের পূর্ণবৃত্তিপ্রাপ্ত তৃতীয় বর্ষের ইসিই শিক্ষার্থী শাবাব তাশরিফ। জানা যায়, ওই অনুষ্ঠানে শাবাব গর্বের সাথে বাংলাদেশি জাতীয় পতাকা তুলে নতুন স্বাধীনতার স্বাদ উপভোগ করেন। বিশ্বের নামিদামি তারকাদের সঙ্গে বাংলাদেশকে বিশ্বমঞ্চে তুলে ধরার এ ঘটনা নিয়ে প্রতিবেদন করেছে আন্তর্জাতিক গণমাধ্যম দি হেডলাইন নিউজ এজেন্সি। তাদের তথ্যে জানা যায়, শাবাব তাশরিফের পিতা বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা। এছাড়া বাংলাদেশে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ ছিল শাবাবের। তিনি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ইতিহাসে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশকে বিশ্বমঞ্চে তুলে ধরেন।
Names were um, Abu Said, Mugdho. These students did not have any weapons. They had bamboo sticks or like cricket bats from their house against rifles, tanks, bombs, grenades. But did that break their spirit? Not at all. Not at all. And subhanAllah, like uh, one of the conversations were leaked where a police officer was telling the home minister that, like the home minister was asking the police officer, why aren't more students dying? And the police officer said, sir, when we shoot them, when we shoot one of them, only that one person falls to the ground.
Aditi Fariha, news page B D.